আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাতে যারা আছেন, বাংলাদেশে যারা আছেন, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত ইম্পর্টেন্ট একটা ভিডিও। যারা সংযুক্ত আরব আমিরাতে ভিজিট ভিসা আসতে চাচ্ছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ, যারা ফ্যামিলি ভিসা আসতে চাচ্ছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ, আর যারা ওয়ার্ক পারমিট বা লেবার ভিসা আসতে চাচ্ছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ, আর যারা সংযুক্ত আরব আমিরাতে ইতিমধ্যে আছেন তাদের জন্য ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এটা আপনার জন্য, আমার জন্য বাধ্য করা হয়েছে। তার আগে আমি আপনাদেরকে একটা টিপস দিব, সেটা হচ্ছে যাই বর্তমান সমাজে যদি আপনি কোনো কিছু করতে চান, ভালো কোনো অবস্থায় যেতে চান, তাহলে একটা জিনিস থেকে এড়িয়ে যাবেন। সেটা হচ্ছে যাই যেসব সন্তান রয়েছে বাপ মা থাকা সত্ত্বেও, যাকে বলা হয় তাকে নাজায়েজ সন্তান, বাপ মা থাকা সত্ত্বেও নাজায়েজ সন্তান, এইসব ব্যক্তি থেকে আপনি সবসময় দূরত্ব থাকবেন। এইসব ব্যক্তি আপনার ভালো দিক নির্দেশনাকে বাধা দিবে, ওইসব ব্যক্তি আপনার ভালো দেখতে পারবে না, ওইসব ব্যক্তি আপনার সমাজে আপনাকে মানুষ মূল্যায়ন করবে এটা দেখতে পারবে না, ওইসব ব্যক্তি আপনাকে যারা সমাজে যদি কোনো একটা ইয়েতে যদি আপনাকে রেসপন্স করে তাদের সহ্য হবে না। তাই আপনাকে এই এক শ্রেণীর লোক থেকে আপনাকে দূরত্ব থাকতে হবে। বাকি চোর ডাকাত এভরিথিং করে যা আছে সবার সাথে মিশন, কোনো সমস্যা নাই। যারা বাপ মা থাকা সত্ত্বেও যে না যায় সন্তান, এদের হচ্ছে মূলত হচ্ছে কি জানেন, বাপ নামে পরিচয় থাকে, মা থাকে আরেক জায়গায়, তাই এদের সাথে থেকে দূরত্ব থাকবেন। প্রিয় বন্ধুগণ, ভিজিট ভিসা চালু হয়েছে, সেটা প্রমাণ লাগবে না? অবশ্যই প্রমাণ লাগবে। ভিজিট ভিসা চালু হয়েছে, এটা কিন্তু ফাইনাল। আর যদি আপনি ভিজিট ভিসা যে রুলগুলো দেওয়া হয়েছে, যদি ওই রুল অনুপাতে যদি আপনি অ্যাপ্রুভাল যদি করতে আবেদন করতে পারেন, তাহলে আপনি ভিজিট ভিসা অ্যাপ্রুভাল হবে। এবং সেটার জন্য আমি ডিসক্রিপশন বক্সে খালিজ টাইমের এই মুহূর্তে লিঙ্কটা আমি দিয়ে দিয়েছি আপনাদেরকে, অবশ্য দেখে নেবেন, কারণ বিস্তারিত বলতে গেলে অনেক লম্বা সময়, তো এই জন্য আপনারা এখান থেকে দেখে নেবেন, বিস্তারিত এখানে দেওয়া আছে। এবং কি ভিসা হচ্ছে, ভিজিট ভিসা হচ্ছে। ভিডিও তো করার মূল কারণ হচ্ছে যাই আপনাদেরকে আপডেটটা দেওয়ার জন্য। আমি কিন্তু সাময়িকভাবে অসুস্থ, তারপরেও ভিডিও আপনাদেরকে দেওয়া হচ্ছে। 2 নম্বর যেটা হচ্ছে যে ফ্যামিলি ভিসা, আপনাকে ফ্যামিলি ভিসা আবেদন করা যাবে, সেটাও কিন্তু আপনার জন্য নির্ধারিত করা হয়েছে। এই লিঙ্কের মধ্যে আপনি ফ্যামিলি ভিসার তথ্য কিন্তু পাবেন। 3 নম্বর যেটা হচ্ছে যে ওয়ার্ক পারমিট ভিসা বা লেবার ভিসা। আমরা যারা লেবার ভিসার মূল আকর্ষণ হচ্ছে আমাদের লেবার ভিসা, কারণ আমরা লেবার ভিসা আসতে হবে। ভিজিট ভিসা আমরা অনেকে মনে করি আসলে আমরা এখানে ভিসা লাগাতে পারবো না। ইতিমধ্যে যতটুকু সময় এখন আজকে এই সময় পর্যন্ত, মানে ভিডিওটা যে সময় শেষ করা হচ্ছে, আপলোড করার সময় পর্যন্ত আপনি ভিজিট ভিসা এসে এখানে কোনো ভিসা চেঞ্জ করতে পারবেন না, বা এই ভিসাটা আপনি ট্রান্সফার করতে পারবেন না, বা অথবা বুঝেছে আপনি ওয়ার্কার ভিসা বা লেবার ভিসা করতে পারবেন না। কারণ এরপরে যদি আপনার আপডেট আসে সেটা কিন্তু ভিন্ন কথা, এখন পর্যন্ত কিন্তু আপনি এটা পারবেন না, কারণ ওইরকম সিস্টেম তারা করে দিয়েছে, এখানে সুযোগটা নাই।
তা আপনাকে অবশ্যই লেবার ভিসা আসার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যতটুকু জানি ইতিমধ্যে আপনারা অনেকে অনেক ভিডিও দেখতেছেন, অনেক কাছে শুনছেন, যেটা হচ্ছে অনেকে বলতেছে 10 তারিখ, অনেকে বলতেছে 15 তারিখ, অনেকে বলতেছে মাস শেষে বিষয়টা কিন্তু লেবার ভিসা চালু হচ্ছে। আমি আপনাদের গত 2 দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে বলেছি আমি 3 দিনের মধ্যে আপনাদেরকে জানাবো। সেটা হচ্ছে যে সম্ভাব্য একটা তারিখ দেওয়া হচ্ছে, এই তারিখটা যদি আপনারা ফলো করে রাখবেন, সম্ভাব্য একটা তারিখ দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে যে 20 থেকে 25 তারিখের মধ্যে, 20 থেকে 25 তারিখের মধ্যে আপনার জন্য লেবার ভিসা উন্মুক্ত হতে পারে বা লেবার ভিসা চালু হতে পারে। এটা আবার এটারও যে আপনি চালু হয়ে গেছে তেমন না, চালু হতে পারে, একটা সম্ভাব্য তারিখ দেওয়া হয়ে গেছে। কারণ ইতিমধ্যে আপনারা অনেকে জেনেছেন যে এই তারিখ থেকে এই তারিখে ভিসা চালু হবে, এটা আপনারা সবাই জানেন। আরেকটা হচ্ছে যেটা হচ্ছে যে আপনাদের জন্য যারা সংযুক্ত আরব আমিরাত আছে তাদের জন্য যেটা, সেটা হচ্ছে যে ইতিমধ্যে লেবার ওয়েবসাইটে কিন্তু এই আপডেটটা এসে গেছে। আমরা আপনাদেরকে ইতিপূর্বে বলছিলাম যে ভিসা নতুন ভিসা লাগাতে হলে এবং ভিসা রিনিউয়াল করতে হলে আবুধাবি ছাড়া, যেহেতু আবুধাবিতে অলরেডি আছে, যে আপনাকে হেলথ ইন্স্যুরেন্সটা করতে হবে। এই হেলথ ইন্স্যুরেন্স করার জন্য আপনাদেরকে বাধ্যতামূলক করা হয়েছে প্রত্যেকটা স্টেটের মধ্যে। তাই এখন থেকে আপনি যদি নতুন ভিসা করতে যান, ভিসা রিনিউয়াল করতে যান, তাহলে আগামীকাল থেকে, মানে এখানে ওয়েবসাইটে এসে দেখানো হচ্ছে, লেবারের এটা দেখানো হচ্ছে লেবার ওয়েবসাইটে, সেটা হচ্ছে যে আপনার এটা লেখাটা এসে গেছে যে আপনাকে ইন্স্যুরেন্স করতে হবে, নাহলে আপনার ভিসা অ্যাপ্রুভাল বা লেবার অ্যাপ্রুভাল আসবে না। তাই আপনাকে আগামীকাল থেকে এটা আপনাদের করা অত্যন্ত বাধ্যতামূলক, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যারা যেখান থেকে ভিডিও দেখেছেন অবশ্যই ভিডিও শেয়ার করে দিবেন, কারণ এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ করি। আর আমি গতকালকে যে ভিডিও দিয়েছিলাম, এই ভিডিওটা এই এখানে যে আমি আপনাদেরকে যে বিষয়টা দেখিয়েছিলাম, আমি তো এটা বলতে পারবো না যে এই ইউটিউবের একটা কমিউনিটি গাইডলাইনের মধ্যে এই যে বারকোড যেটা থাকে না, দেখাচ্ছি যে আপনাদেরকে এই বারকোডটা 2 মিনিট উপর রাখা যাবে না। 2 মিনিটের উপর রাখতে গেলে এটা কিন্তু আপনার সমস্যা, মানে ভিডিওটা তারা অটোমেটিকলি ডিলিট করে দেয়। তো ওই বিষয়ে ভিডিওটা অটোমেটিকলি ডিলিট হয়ে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।